আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম পিপিলিকা দলের রাজার কাছ থেকে যে সমস্ত শিক্ষা নিয়েছিলেন সেই সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম একদিন নদীর তীরে বসা ছিলেন। এমতাবস্থায় তাঁর নজর গিয়ে পড়ল একটি পিপিলিকার উপর। সে দেখতে পেল পিপিলিকাটি তার মুখে করে একটি গমের দানা নিয়ে নদীর তীরে আসতে লাগল। পিপিলিকাটি নদীর তীরে পৌঁছাতেই একটি ব্যাঙ অমনীহা করে তাকে গিলে ফেলল। দীর্ঘক্ষণ ব্যাঙটি পানিতে ডুবে থাকার পর হঠাৎ করে ব্যাঙটি ভেসে উঠল। ব্যাঙটি পুনরায় তীরে ওঠে, মুখ হা করে পিপিলিকাকে মুখ থেকে ছেড়ে দিল। হযরত সুলাইমান নবী তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের প্রতি এবং তিনি বিষয়টি কি হচ্ছে তা বোঝার চেষ্টা করছেন। তাই তিনি আরও মনোযোগ সহকারে বিষয়টি দেখতে লাগলেন। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের মুজিজার মধ্যে একটা হল, তিনি সকল মাখলুকাতের ভাষা বুঝতে পারতেন। তাই তিনি পিপিলিকাকে ডেকে জিজ্ঞেস করলেন, এই পিপিলিকা ব্যাপার কি? তুমি কোথায় গিয়েছিলে আর কেন গিয়েছিলে, আর কেন ফিরে আসলে এবং কিভাবে ফিরে আসলে? ব্যাঙ তো তোমাকে ভক্ষণ করেছিল, তাই না? হযরত সুলাইমান নবীর প্রশ্নের উত্তরে পিপিলিকা বলল, হে সুলাইমান, এই নদীর গভীরে এক বিশাল পাথরের মাঝে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র পোকা মাকড়ের জন্ম হয়েছে। তাদের মাঝে অনেকেই অন্ধ, ভারসাম্য শক্তিহীন। তাই তারা রিজিকের তালাশে বাহিরে যেতে পারছে না। এজন্য আল্লাহ পাক এই সকল ভারসাম্য শক্তিহীন প্রাণীদের রিজিকের জিম্মাদারি আমাকে দিয়েছেন। কিন্তু এই নদীর বিশাল গভীর পর্যন্ত গিয়ে তাদের কাছে রিজিক পৌঁছে দিতে আমি অক্ষম। তাই আল্লাহ তাআলা আমাকে ব্যাঙের মুখের ভিতর করে নিরাপদ সফরের মাধ্যমে তাদের নিকট আমাকে পৌঁছায়। আমি সেখানে যেয়ে তাদের মধ্যে রিজিক প্রদান করে পুনরায় ব্যাঙের মুখের ভিতর করে নিরাপদে আমি আবার নদীর ফিরে বসে আসি। হযরত সুলাইমান নবী পিপিলিকার মুখে এই কথা শুনতে পেরে বিষয়টি বুঝতে পারেন। কিন্তু নবী সুলাইমান আবার পিপিলিকাকে জিজ্ঞেস করলেন, তুমি যখন সেখানে রিজিক নিয়ে পৌঁছালে তখন সেখানকার পোকা মাকড়দের কোনো তাসবিহ পাঠ করতে শুনেছ? তখন পিপিলিকা জবাবে বলল, হ্যাঁ, শুনেছি। তারা রিজিক পাওয়ার পর বলল, পবিত্র সত্তা একমাত্র তিনিই, যিনি আমাদের এই বিশাল নদীর গভীর নিচেও আমাদের ভুলেননি, যিনি কি না আমাদের কাছে আমাদের রিজিক পৌঁছে দিয়েছেন, তিনিই হলেন একমাত্র আল্লাহ সুবাহানাহু তাআলা।
রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই পৃথিবীর যত প্রাণী উদ্ভিদ আছে সব কিছুর রিজিকের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। তিনি ছাড়া আর দ্বিতীয় কেউ আমাদেরকে রিজিক দিতে পারবে না, যা আমরা এই গল্প থেকে বুঝতে পারি। একমাত্র আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আমরা অনেক সময় ভাবি যে ভালো চাকরি, ব্যবসা, বাণিজ্য আমাদেরকে রিজিক দেয়। প্রকৃতপক্ষে ভালো চাকরি, ব্যবসা, বাণিজ্য কখনো আমাদের রিজিক দিতে পারে না। তাই ব্যবসা, বাণিজ্য, চাকরি ইত্যাদির উপর ভরসা না করে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করা উচিত, যিনি কিনা বিশাল সমুদ্রের গভীরে ও গহীন বন জঙ্গলের ভিতরে সকল সৃষ্টিকে তাঁর রিজিক দিয়ে বাঁচিয়ে রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।